রসুলপুর গ্রামে রহিম ও রাহেলা নামে এক সৎ দম্পতি বাস করত। রহিম ও রাহেলার খুব সুখেই দিন কাটছিল, কিন্তু বিয়ের 5 বছর পরও তাদের কোনো সন্তান হচ্ছিল না। রাহেলা, ও রাহেলা, কি করছো? রাহেলা, একটি কথা বলবো? অনেক দিন তো হলো তোমাদের বিয়ে হয়েছে, সন্তান ছাড়া কি ঘর ভালো লাগে? নাকি তোমাদের আবার কোনো সমস্যা আছে? এবার একটি সন্তান নাও। আল্লাহ চাইলে অবশ্যই আমাদের ঘর আলো করে সন্তান আসবে। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। সবার এমন কথায় রাহেলার ভীষণ কষ্ট পেত।
রাহেলা, মন খারাপ করে বসে আছো কেন?
সন্তান না হয় সবার এমন কথা শুনতে আমার আর ভালো লাগে না। আল্লাহ কি কখনো আমাদের ডাক শুনবে না?
মন খারাপ করো না, আল্লাহ অবশ্যই আমাদের জন্য ভালো কিছু লিখে রেখেছে।
রহিম পরের দিন কাজ থেকে ফেরার পথে নদীর তীরে একটি ঝুড়ি দেখতে পায় এবং সেখান থেকে একটি শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। কৌতূহলবশত রহিম সে ঝুড়ির দিকে এগিয়ে যায় এবং সে ঝুড়িতে একটি ফুটফুটে শিশু সন্তান দেখতে পায়।
এত সুন্দর একটা বাচ্চা এখানে কে ফেলে রেখে গেল? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, সন্ধ্যা হয়ে আসতেছে। বাচ্চাকে তো এভাবে এখানে ফেলে রেখে যাওয়া যাবে না। অবশ্যই আল্লাহ আমার জন্য বাচ্চাটাকে পাঠিয়েছে।
এই বলে রহিম শিশুটিকে বাড়ি নিয়ে এলো।
রাহেলা, রাহেলা, দেখো কত সুন্দর একটা বাচ্চা।
কি মায়াবী চেহারা! কিন্তু শিশুটি কার?
আমি আসলে জানি না। আমি কাজ শেষ করে বাড়ি ফেরার পথে নদীর ধারে দেখতে পেলাম ঝুড়ির মধ্যে এই সুন্দর বাচ্চাটি। আশেপাশে কাউকে না দেখতে পেয়ে আমি ওকে বাসায় নিয়ে চলে আসলাম।
মুনতাহা তার স্বামীর কথায় বুঝতে পারলেন আল্লাহ তাদের ডাক শুনেছে এবং উপহার হিসেবে তাকে এই সন্তানটি দিয়েছে।
বুঝতে পারছেন না, এই শিশুটি আল্লাহ আমাদের উপহার দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আজ থেকে ও আমাদের মেয়ে। তুমি ওর জন্য একটা সুন্দর দেখে নাম রাখো।
আজ থেকে ওর নাম রাখলাম মায়া। মায়া উঠানে বসেছিল। মায়া খেয়াল করলো তাকে নিয়ে কেউ কথা বলছে।
মায়া দেখতে আসলে অনেক মায়াবী, কিন্তু মায়ার কি কোনো খেলার সাথী নেই? মনে হয় নেই।
তোমরা আমাকে নিয়ে কি কথা বলছো? তুমি কি আমাদের কথা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারি, কিন্তু তোমরা আমাকে নিয়ে কেন কথা বলছো? আমাদের মনে হলো তোমার কোনো খেলার সাথী নেই, তাই মন খারাপ করে বসে আছো। মায়া, কার সাথে কথা বলছো? মা, দেখো না, পাখিরা আমাকে নিয়ে কথা বলছে। পাখিরা তোমাকে নিয়ে কিভাবে কথা বলতে পারে? তুমি কি পাখিদের কথা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারি। আচ্ছা থাক, হয়েছে, আর পাখিদের কথা বুঝতে হবে না, যাও খেলা করো।
রাহেলা লক্ষ্য করল মায়ার মাঝে অলৌকিক কিছু শক্তি আছে, সে পশু পাখিদের কথা বুঝতে পারে।
মায়া, আমি একটু বাহিরে যাচ্ছি, তুমি বাসায় থাকবে, কোনো দিকে যাবে না কিন্তু। ঠিক আছে মা, আমি কোথাও যাব না। আহ, ওহ, আহ।
মায়া একটি আওয়াজ শুনতে পেল এবং সে বাড়ির একটি গাছের নিচে এসে একটি আহত প্রজাপতিকে দেখতে পেল এবং যখন সে প্রজাপতিকে স্পর্শ করলো তখন সে প্রজাপতিটি একটি পরীতে রূপান্তরিত হলো।
কে তুমি? আমি টুনটুন। আমাদের অনেক বিপদ। কি বিপদ? কি হয়েছে তোমাদের? এক দুষ্ট জাদুকর আমাদের ডানা কেটে নিয়ে যাচ্ছে, তুমি কি আমাদের সাহায্য করবে? আমি কিভাবে তোমাদের সাহায্য করতে পারি? আমি তো সাধারণ মানুষ। মায়া, তুমি অনেক সৎ এবং অলৌকিক ক্ষমতার অধিকারী, তুমি চাইলেই আমাদের সাহায্য করতে পারো। বেশ, তুমি যদি মনে করো আমি তোমাদের সাহায্য করতে পারবো, তাহলে অবশ্যই আমি তোমাকে দিয়ে সাহায্য করব।
পরী তার জাদুর সাহায্যে মায়াকে তাদের পরীরাজ্যে নিয়ে গেল এবং মায়া দেখতে পেল পরীদের ডানা নেই, তাই তারা মন খারাপ করে বসে আছে।
দুষ্ট জাদুকর পাহাড়ের ওপারে থাকে, আমাদের ওখানে যেতে হবে। তাহলে চলো আর দেরি না করে আমরা সবাই মিলে সেখানে যাই।
মায়া ও টুনটুন পাহাড়ের ওপরে উঠতে উঠতে একটি অনেক বড় গুহা দেখতে পেল এবং গুহার ভিতরে এক দুষ্ট জাদুকর পরীদের পাখা নিয়ে খেলা করছে। মায়া ও টুনটুন জাদুকরের কাছে এলো।
তোমরা এখানে কিভাবে এলে? আমার গুহার ভিতর ঢোকার সাহস কিভাবে হলো তোমাদের?
এই বলে জাদুকর টুনটুন ও মায়াকে তার জাদু দিয়ে খাঁচায় বন্দি করে ফেলল।
আমি মায়া, তুমি পরীদের পাখা কেন কেটে নিয়েছো?
আমি একা, কেউ আমার সঙ্গে কথা বলে না, তাই আমি এই পাখাগুলি সংগ্রহ করেছি যাতে আমি পরীদের মতো উঠতে পারি।
এ কথা শুনে মায়ার অনেক দুঃখ হলো। ছোট মায়া বুড়ো জাদুকরের কষ্ট বুঝতে পারল, তাই একটু চিন্তা করে বলল,
তুমি অনেক ভালো দাদু, আমরা তোমার বন্ধু হতে পারি যদি তুমি পরীদের পাখা ফেরত দাও।
না, আমি ফেরত দেব না। আমি আকাশে উঠতে চাই, তাহলে আমি আর একা থাকবো না।
দাদু, তুমি যে কাজ করেছো তা ঠিক নয়। আল্লাহ সবাইকে নিজ নিজ ক্ষমতা দিয়েছে তাদের মঙ্গলের জন্য। পাখা দিয়ে আকাশে উঠতে পারলেও তুমি তোমার একাকিত্ব কখনো দূর করতে পারবে না। এক সময় এই কাজেও তুমি একা হয়ে যাবে।
জাদুকর একটু থেমে বলল,
তোমরা সত্যি আমার বন্ধু হবে? আমার সাথে গল্প করবে?
হ্যাঁ অবশ্যই। আপনি আমাদের পাখাগুলো ফেরত দিন এবং আপনি চাইলে আমাদের সাথে আমাদের পরিরাজ্যে থাকতে পারেন।
এ কথা শুনে জাদুকর অনেক খুশি হলো।
ঠিক আছে, তাহলে আমি অবশ্যই তোমাদের পাখা ফেরত দিব।
জাদুকর সব পাখা ফেরত দিল। টুনটুন তার জাদুকাঠি দিয়ে পরীদের পাখা ফিরিয়ে দিল, তাই সবাই অনেক খুশি হলো।
আপনাকে অনেক ধন্যবাদ পরীদের পাখা ফিরিয়ে দেওয়ার জন্য।
এখন থেকে আমি আর এমন কাজ করব না। তোমাকে অনেক ধন্যবাদ মায়া। তুমি যদি না আসতে তাহলে আমি কখনো এমন বন্ধু পেতাম না। এই নাও মায়া, এটা একটি জাদুর পাথর। এই পাথর হাতে নিয়ে তুমি যদি অদৃশ্য হতে চাও তাহলে অদৃশ্য হতে পারবে এবং আমাকে ডাকলে আমি চলে আসব। তোমার যে কোনো বিপদে তুমি আমাকে পাশে পাবে।
ধন্যবাদ দাদু, তুমি অনেক ভালো। তুমি চাইলে যে কোনো সময় তুমি আমার কাছে যেতে পারো। এখন তাহলে আসি দাদু, তুমি ভালো থাকবে। তোমার মন খারাপ লাগলে তুমি পরীদের রাজ্যে যেতে পারবে এবং তুমি আমার কাছেও আসতে পারবে। ঠিক আছে দাদু?
ঠিক আছে, আজ তাহলে আসো।
টুনটুন ও মায়া জাদুকরকে বিদায় জানিয়ে পরীরাজ্যে ফিরে এলো।
এখন আমাকে যেতে হবে টুনটুন। আমার মা বাবা নিশ্চয়ই আমার জন্য অনেক চিন্তা করছে। আমি আবার তোমাদের সাথে দেখা করব। তুমি অনেক ভালো মায়া, আজ তুমি না আসলে আমরা কখনো বুড়ো জাদুকরের কষ্ট বুঝতে পারতাম না এবং আমাদের পাখাও কখনো ফিরে পেতাম না। টুনটুন, জাদুকর দাদু অনেক একা, তার কেউ নেই, আর এই জন্যই তিনি একাকিত্বের জন্য তোমাদের ডানা কেটে নিয়ে গিয়েছিল যাতে সে আকাশে উঠতে পারে। তিনি ভেবেছিল আকাশে উড়লে হয়তো তার একাকিত্ব দূর হবে। টুনটুন, তুমি কিন্তু জাদুকরকে কথা দিয়েছো যে তার একা লাগলে তিনি তোমাদের পরিরাজ্যে আসতে পারবে। তুমি কিন্তু অবশ্যই তার কথা রাখবে। হ্যাঁ মায়া, আমি যে কথা দিয়েছি তা আমি অবশ্যই রাখবো।
আর আমি জানি জাদুকর অনেক ভালো মানুষ, সে আমাদের কখনো কোনো ক্ষতি করবে না। ধন্যবাদ টুনটুন, তুমিও অনেক ভালো। মায়া, তোমার কথা আমাদের পরিরাজ্যের সবার মনে থাকবে। আর তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আজ আমাদের পরিরাজ্যে খুশি ফিরে এসেছে। এই নাও, এই পালকটি আমাদের তরফ থেকে তোমার জন্য উপহার। এই পালকটি নিয়ে কি হবে? এই পালকটি হাতে নিয়ে তুমি চাইলে আমাদের মতো আকাশে উঠতে পারবে এবং আমাকে স্মরণ করলে আমি যে কোনো বিপদে তোমার পাশে দাঁড়াবো। তোমাকে অসংখ্য ধন্যবাদ টুনটুন। আর এখন আমাকে যেতে হবে, আমার বাবা মা আমার জন্য অপেক্ষা করছেন। ঠিক আছে মায়া।
এ কথা বলে টুনটুন তার জাদুকাঠি দিয়ে মায়াকে বাড়ি ফিরিয়ে দিল। এদিকে মায়াকে দেখতে না পেয়ে রাহেলা ভীষণ ভেঙে পড়ে এবং সে কান্না করতে লাগে।
মায়া, আমাকে রেখে তুই কোথায় চলে গেলি মা? আমি যে তোকে কত কষ্টে পেয়েছিলাম মা। আয় মা, ফিরে আয় আমার কাছে।
রাহেলা, এভাবে ভেঙে পড়ো না আর কান্না করো না। মায়া আমাদের ছেড়ে কোথাও যায়নি। তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখো। মায়াকে আল্লাহ আমাদের কাছে যেভাবে পাঠিয়েছিল, আমার বিশ্বাস মায়া আবারও ফিরে আসবে আমাদের মাঝে। তুমি বিশ্বাস রাখো আল্লাহর উপর। আল্লাহ যা করে তা আমাদের মঙ্গলের জন্যই করে। আমার অনেক বিশ্বাস মায়া আমাদের মাঝে আবার ফিরে আসবে।
এমন সময় মায়া টুনটুনের জাদুর সাহায্যে রাহেলার সামনে হাজির হলো।
মায়া, মা আমার, তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে না বলেছিলাম আমাকে রেখে কোথাও যাবে না? তাহলে কেন আমাকে রেখে চলে গিয়েছিলে মা? মা, চিন্তা করো না, আমি ভালো আছি।
এরপর মায়া তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তার মাকে জানালো।
এইভাবে আর কোথাও যাবে না আমাকে না বলে। ঠিক আছে মা।
আর এভাবেই মায়া তার বাবা মার সাথে মিলেমিশে থাকতে লাগলো।